আন্তর্জাতিক রাজনীতিতে এখন এক বিস্ময়কর মোড়। যে চীনকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একসময় মার্কিন অর্থনীতির প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করতেন, সেই চীনের সঙ্গে সম্পর্ককে তিনি ঘোষণা করেছেন অত্যন্ত শক্তিশালী বলে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যখন বিশ্বের ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে। একসময় যিনি বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন, উচ্চ শুল্ক চাপিয়ে দিয়েছিলেন এবং বারবার চীনকে চোর বলে আখ্যায়িত করেছেন, তার মুখে এই ইউটার্ন কেন? এই ঘোষণা কি শুধু কূটনৈতিক সৌজন্য, নাকি এর আড়ালে আছে কোনো সুদূরপ্রসারী কৌশলগত পরিবর্তন? প্রেসিডেন্ট ট্রাম্পের এই আকস্মিক বক্তব্য বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে তৈরি করেছে জল্পনা। প্রশ্ন উঠেছে, এই ঘোষণা কি তার ব্যক্তিগত মত, নাকি দুই দেশের মধ্যে গোপনে কোনো বিশাল বাণিজ্যিক চুক্তি বা কৌশলগত সমঝোতার ইঙ্গিত? ট্রাম্পের এই অত্যন্ত শক্তিশালী মন্তব্য তার অতীতের বক্তব্যের সম্পূর্ণ বিপরীতে। গত মেয়াদে আমরা দেখেছি, চীনের প্রযুক্তিগত অগ্রগতি, তাইওয়ানের সার্বভৌমত্ব এবং দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য নিয়ে ট্রাম্প প্রশাসন ছিল অত্যন্ত কঠোর। শুল্কের বোঝা চাপিয়ে দুই দেশের অর্থনীতিকে তিনি একরকম যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিলেন। তাহলে এই পরিবর্তন কেন? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে থাকতে পারে দুটি কারণ। প্রথমত, নির্বাচনী কৌশল ও দ্বিতীয়ত, অর্থনীতিকে স্থিতিশীল করা। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প এখন বৈশ্বিক সাপ্লাই চেইনকে স্থিতিশীল করতে চাইছেন, যা মার্কিন অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। দ্বিতীয়ত, কূটনৈতিক ভারসাম্য রক্ষা করবে। রাশিয়া এবং মধ্যপ্রাচ্যকে ঘিরে যুক্তরাষ্ট্রের যে কৌশলগত চাপ রয়েছে, সেখানে চীনকে নিজের দিকে টেনে এনে একটি শক্তিশালী অক্ষ তৈরি করার চেষ্টা হতে পারে এটি। কিন্তু বাস্তবতা কি? তাইওয়ান, হংকং এবং প্রযুক্তি নিয়ে দুই দেশের মধ্যকার টানাপোড়েন এখনও অমীমাংসিত। ট্রাম্পের এই মন্তব্য কি সেই অমীমাংসিত সমস্যাগুলোকে আপাতত আড়াল করে দিল, নাকি চীনের কাছ থেকে কিছু বড় ছাড় আদায় করাই তার আসল উদ্দেশ্য? প্রেসিডেন্ট ট্রাম্পের এই ঘোষণা শুধু যুক্তরাষ্ট্র বা চীনের জন্য নয়, পুরো বিশ্বের জন্যই গুরুত্বপূর্ণ। কারণ এই দুটি দেশের সম্পর্কের ওপর নির্ভর করে বৈশ্বিক বাণিজ্য, প্রযুক্তিগত সরবরাহ এবং শান্তি। যদি এই সম্পর্ক সত্যি শক্তিশালী হয়, তবে তা ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো মিত্রদের ওপর কী প্রভাব ফেলবে, যারা এখন চীনকে মোকাবিলা করতে যুক্তরাষ্ট্রের ওপরই ভরসা করে? অন্যদিকে উন্নয়নশীল দেশ, বিশেষ করে বাংলাদেশের মতো দেশগুলো, যারা বাণিজ্য এবং বিনিয়োগের জন্য যুক্তরাষ্ট্র এবং চীন উভয়ের উপর নির্ভরশীল, তাদের জন্য এই শক্তিশালী সম্পর্ক কী বার্তা নিয়ে আসে? এটি কি সাপ্লাই চেইনকে আরও মসৃণ করবে, নাকি দুই পরাশক্তির বোঝাপড়ার ফলে অন্য দেশগুলো চাপে পড়বে? প্রেসিডেন্ট ট্রাম্পের এই বক্তব্য আপাত দৃষ্টিতে কূটনৈতিক সাফল্য মনে হলেও এর আড়ালে থাকা ভূ-রাজনৈতিক চাল এবং অর্থনৈতিক উদ্দেশ্যগুলো এখনও রহস্যের আড়ালে। ইতিহাসের বিপরীতে গিয়ে ট্রাম্পের এই ঘোষণা কি কেবল কথার কথা, নাকি এটি আন্তর্জাতিক সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা? প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার কি মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।